আমি একটা জায়গায় গিয়েছিলাম, বুঝছেন, তো একটা স্কুলে, ওখানে যে আমার স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করলাম, তোমাদের মধ্যে কে কে ডাক্তার হইতে চাও? কেউ হাত তুলে নাই। কে কে ইঞ্জিনিয়ার হইতে চাও? কেউ হাত তুলে নাই। আচ্ছা, এ কি, কেউ হাত তুলে না। তারপর বললাম, তোমার সবাইকে বিয়ে করতে চাও? কেউ হাসে না। ভাবলাম এ কি অবস্থা, এখন আমিও তো টাউট বাটপার কম না, আমি ওদেরকে দিয়ে হাত তোলায় ছাড়বো। এরপর ওদেরকে প্রশ্ন করলাম, তোমাদের মধ্যে কে কে ছেলে আসো হাত তুলো? একটা ছেলেও হাত তুলে নাই। And তখন বুঝলাম ঝামেলা আছে। তো আমরা যেহেতু হাত তুলতে একটু প্রবলেম হচ্ছে আমাদের আজকে এখানে, আপনাদের মধ্যে কে কে ছেলে আছেন হাত তুলেন? হ্যাঁ, এই তো গুড। ডন ভাই আপনি ছে- ও আপনি শুনতেছেন না? আচ্ছা ঠিক আছে। এখানে কারা কারা মেয়ে আছে হাত তুলেন? গুড, ঠিক ঠিক থাকে, হাত তোলার প্র্যাকটিসটা হয়েছে। কনফিউজড এখন, রাইট? অলরাইট, হয় হয়, অসুবিধা নাই। সো আজকের প্রথম গল্পটা হলো ফাইটার প্লেন নিয়ে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন চলছিল, ওই সময় এক সাইকোলজিস্টকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি আমাদের যে বম্বার পাইলট আছে, মানে ফাইটার পাইলট যারা আছে, ওদেরকে সিলেক্ট করবা। সো সিলেক্ট করার জন্য সে খুবই সাইকোমেট্রিক একটা টেস্ট তৈরি করলো এবং সাইকোমেট্রিক টেস্টের এগেনস্টে আস্তে আস্তে পাইলট নিয়োগ করা শুরু করলো। সে দেখলো যে এদিকে এয়ারফোর্স আরেক লোককে নিয়োগ দিছে, সে হলো একটা এক্স পাইলট, মানে আগে সে পাইলট ছিল, এখন সে খুব বিরক্ত হইলো যে আরে আমি সাইকোলজিস্ট, আমি জানি কিভাবে টেস্ট বানাইতে হয়, আমি জানি কিভাবে টেস্ট নিতে হয়, আমি জানি কিভাবে রিক্রুটমেন্ট করতে হয়, এই বেটা পাইলট কি জানে? তখন এয়ারফোর্স বললো, আচ্ছা থাক না, তুমিও সিলেক্ট করো, ও সিলেক্ট করো, করো না। অ্যান্ড then কিছুদিন গেল, ওরা দুই পার্টি সিলেক্ট করা শুরু করলো। দেন কিছুদিন পরে দেখা গেল যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হলো, প্রথম যে স্পেশাল সাইকোলজিস্ট ও যে পাইলটগুলোকে সিলেক্ট করছিল তারা যুদ্ধে যেত এবং যুদ্ধে মারা যাচ্ছিল। আর যে এক্স পাইলট আরেকজন ছিল না, তার যে রিক্রুটমেন্ট গুলো ছিল, ওরা দেখা যাচ্ছে যে ভালো পারফর্ম করছে, ওরা মারা যাচ্ছে না। এখন এই সাইকোলজিস্ট তো বাংলা ভাষায় বলতে গেলে প্যারা খেয়ে গেল যে এ কি, আমি সাইকোলজিস্ট, আমি একেবারে ছেকে ছেকে এই মানুষগুলোকে নিলাম, কিন্তু এরা মারা কেন যাচ্ছে? অ্যান্ড ওর ফেইলারের লেভেলটা বুঝছো, ও ফেল করলে একটা মানুষ মারা যায়। তো আস্তে আস্তে খুব ডিপ্রেশনে পড়ে গেল। অ্যান্ড এমন ডিপ্রেশনে পড়ে গেল যে ও একসময় চিন্তা করলো ও সুইসাইড করবে। পরে ও সুইসাইড না করে ওর ইগোকে মাটি চাপা দিয়ে ওই এক্স পাইলটের কাছে গেল যে ভাই একটু বলেন তো ভাই আপনি কি করতেছেন যে আপনার পাইলটগুলো ভালো পারফর্ম করে আর আমার সব পাইলটগুলো মারা যাচ্ছে। অ্যান্ড then ex pilot বলল, আমি খুব ছোট একটা কোয়েশ্চেন করি যে তুমি যখন জার্মানির উপর দিয়ে যাবা, জার্মানি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলগুলো আছে না, নিচ থেকে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল মারে তো ফাইটারের দিকে, তোমার দিকে যখন অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল মারা হবে তখন তুমি কি করবা?
বইয়ের উত্তর কি জানেন? বইয়ের উত্তর হলো যখন আপনাকে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল মারা হয় আপনি আরো উপরে ফ্লাই করবেন। তো যারা যারা উত্তর দেয় আমি আরো উপরে ফ্লাই করব, আমি তাদের সবাইকে বাদ দিয়ে দিই। তখন সাইকোলজিস্ট তো অবাক, যে আরে সঠিক উত্তর দিছে আপনি ওদেরকে বাদ দিবেন কেন? বলছে বাবা তুমি তো বুঝো নাই, পাইলট আমি ছিলাম, আমি জানি। তুমি যদি বইয়ের রুল মুখস্থ করে যাও, যুদ্ধের ময়দানে যখন তুমি থাকবা, যখন বইয়ের বাইরের কোনো একটা ঘটনা ঘটবে, তোমার মাথা আউলা যাবে। চিন্তা করে দেখেন আপনারা যারা পরীক্ষার আগে দিন অনেক পড়া বাকি থাকে না, আর আমাদের চিল, আরে কোনো ব্যাপারই না, সারা রাত পড়ে আছে, রাইট? না ইমাজিন যে ফার্স্ট হয় তা তো আগে থেকে সব পড়া রেডি থাকে, সে যদি আপনার জায়গায় থাকে পরীক্ষার আগ মোমেন্ট রাতে বেলা কোনো পড়া হয় নাই, ওর কি অবস্থা হবে? আল্লাহ গো বাবা গো অবস্থা হয়ে যাবে না যে মরে গেলাম। ঠিক এরকম যে পুঁথিগত বিদ্যা একেবারে খুব ভালো জানে, সে যখন বিপদে পড়ে তার অবস্থা খারাপ হয়ে যায় না? এন্ড এই এক্স্যাক্ট অবস্থাটা হচ্ছিল ওই সাইকোলজিস্টের রিক্রুট করা পাইলটগুলা। ওরা বইয়ের ভাষা একদম পারফেক্টলি জানে, সবকিছু পারফেক্টলি বুঝে, কিন্তু যখনই যুদ্ধের ময়দানে নতুন কিছু দেখে ওরা কি করছিল? ঘাবড়ে যাচ্ছিল। আর যুদ্ধের ময়দানে কেউ যদি ঘাবড়ে যায়, ওর কি যুদ্ধের ময়দান থেকে বেঁচে ফেরত আসার কোনো চান্স আছে? না। তো খেয়াল করে দেখেছেন, আমরাও তো বইয়ের পাতার অনেক কিছু মুখস্থ করি না? সো ওই সব জিনিস মুখস্থ করে অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল লাইফে যখন চলে আসি তখন কি ঘাবড়ে যাচ্ছি না? তখন ওই সাইকোলজিস্ট চিন্তা করলো যে না, শুধুমাত্র রুল বুক শিখলেই হবে না, ক্রিয়েটিভিটি দরকার আছে। কি দরকার আছে? ক্রিয়েটিভিটি। তো সে এরপরে তার টেস্টে খুব সিম্পল একটা টেস্ট আবিষ্কার করলো। সে যখন আসে, সামনে অনেক মানুষ পাইলট হওয়ার জন্য আসছে, সে কি করতো জানেন? একটা ইট নিত। কি নিত? ইট। ইট নিয়ে বলতো, আমাকে এখন বলেন এই ইটের কত ডিফারেন্ট ডিফারেন্ট ব্যবহার আপনি আমাকে বলতে পারেন। এন্ড অনেকে পাঁচ মিনিট মাথা চুলকাইতো, তারপর বলতো ভাই বিল্ডিং বানানো যায়। আমি তো বুঝছি বিল্ডিং বানানো যায়, এর বাইরে আর কি কি করা যায়। আবার অনেকে থাকতো উইদিন আ মিনিট ধাপ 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 করে লেখা শুরু করতো যে ইট ভেঙে সাত চারা খেলা যায়, ইটের উপর মাথা দিয়ে ঘুমানো যায়, ইট দিয়ে সিট বানানো যায়, ইট দিয়ে মানুষের মাথায় মারা যায়, ইট দিয়ে ক্রিকেটের স্ট্যাম্প বানানো যায়, ইট গুঁড়া করে মশলায় ভেজাল দেয়া যায়, রাইট? এরকম আরো অনেক কিছু বানানো সম্ভব না? অ্যান্ড সাডেনলি আইডিয়া বের হওয়া শুরু হয়। যে মানুষটা একদম ক্রিয়েটিভ ছিল না, সেও ক্রিয়েটিভ আইডিয়া বের করা শুরু করে। তো আজকে বাসায় যে ফার্স্ট যে জিনিসটা দেখবেন, এই জিনিসটা নিয়ে একটু কিছুক্ষণ চিন্তা করবেন, আচ্ছা এই জিনিসটা দিয়ে আর কি কি বানানো যায়। পারবো সবাই এই কাজটা করতে? মানে বাসায় টিস্যু পেপার দেখছেন, চিন্তা করেন পাঁচ মিনিট যে টিস্যু পেপার দেখে কি কি বানানো যায়। সো সব কথার শেষ কথা যে আমাদের ক্রিয়েটিভিটি নিয়ে যখনই কোয়েশ্চেন আছে তখন আমরা অনেকে ভাবি আমরা ক্রিয়েটিভ, অনেকে ভাবি আমরা ক্রিয়েটিভ না। কিন্তু একটা জিনিস সবাই জেনে রাখেন, ক্রিয়েটিভিটিটা আস্তে আস্তে আমাদের মধ্যে আনা পসিবল। লিডারশিপ যেরকম ট্রেন করে আনা পসিবল, ক্রিয়েটিভিটিটাও এইভাবে ট্রেন করে আনা পসিবল। আমরা যেমন আজকের একদম এই সহজ এক্সাম্পলটা দেখে আরো অনেক কয়েকটা উত্তর পেলাম না, একটা খুবই সিম্পল ইটের টুকরা থেকে অনেকগুলো ইউসেজ পেলাম না। তাই যদি হয়ে থাকে আমাদের আশেপাশে যে জিনিসগুলো আছে এগুলো ব্যবহারের আমরা আরো অনেক ক্রিয়েটিভ ওয়ে বের করতে পারি না? এবং এটা কিন্তু ধূপ করে উপর থেকে নাজিল হয় না, এটা কি করতে হয়? প্র্যাকটিস করতে হয়। সো আমার লাস্ট ওয়ান মিনিট, আমার দশ মিনিট শেষ হয়ে গেল, এক সমস্যা দিয়ে যেটার সমাধান খুব ক্রিয়েটিভ ওয়েতে একজন দিয়েছিল। সো এক অফিসে লিফটের সমস্যা ছিল। সো লিফটের সমস্যা, লিফট অনেক স্লো যায়। এখন এটা নিয়ে অফিসে একটা তুলকালাম কাণ্ড যে কি করা যায়। সো একজন বলল ভাই দুইটা লিফট লাগায় দেন, একজন বলল ভাই লিফটের ইঞ্জিনটা চেঞ্জ করে দেন, একজন বলে ভাই লিফটের সফটওয়্যারটা চেঞ্জ করে দেন। অ্যান্ড then এক ক্রিয়েটিভ মানুষ এসে বলল ভাই লিফটের ভিতরে চার সাইডে আয়না লাগায় দেন। বুঝছেন কি হলো? আপনি যখন লিফটে দাঁড়ান আপনার অনেকক্ষণ টাইম ওয়েস্ট হয়, রাইট? বাট আপনি লিফটে ঢুকছেন, চার সাইডে আয়না, আপনি লিফটে ঢুকে আপনি কাকে দেখবেন? আপনার সব থেকে ফেভারিট মানুষকে দেখবেন, পৃথিবীর সব থেকে হ্যান্ডসাম ছেলেটাকে দেখবেন অথবা মেয়েটাকে দেখবেন, রাইট? আমি যখন হাঁটি হঠাৎ করে যখন আয়না দেখি, হয় না, অটোমেটিক্যালি হাত চলে যায় না? হ্যাঁ, এরকম করি না? আপনি যখনই লিফটে ঢুকতেছেন আপনি নিজেকে দেখতেছেন, আপনার হাত অটোমেটিক্যালি কোথায় চলে যাচ্ছে? চুলে। তারপর ও সাইডেও আমি, লুকিং গুড, বামেও আমি, গুড। আপনার কি আর মনে থাকবে যে লিফটটা স্লো যাচ্ছে? তারপর হাতে মোবাইল, হ্যাঁ একটা ছবি তুলে নেই, লিফট সেলফি, গুড। তো খেয়াল করে দেখেছেন, এগেন একটা সমস্যা যেটা অনেক ধরনের সমাধান হওয়া পসিবল, বাট then একটা ক্রিয়েটিভ সলিউশনে আনা পসিবল। সো ইনোভেশন আসে কোত্থেকে? ক্রিয়েটিভিটি থেকে। সো আজকে যারা যারা হাত তুলেন নাই যে তারা ক্রিয়েটিভ, আমি চাই আমার সেশনের পরে সবাই অ্যাটলিস্ট হাত তুলেন যে আপনারা সবাই ক্রিয়েটিভ, এবং এটা জাস্ট প্র্যাকটিসের ব্যাপার। এটাকে আমরা বুঝতে পেরেছি? এখন কি আমরা সবাই মানি যে আমরা সবাই ক্রিয়েটিভ? ইয়েস, ইয়েস, আমার কাজ শেষ, সবাই ক্রিয়েটিভ। আরিফ ভাই, মাইক আপনার কাছে। Thank you.